মহাশয়।
হরিহরপাড়ায় আইএসএফ এর পথসভা ও যোগদান অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রায়পুর অঞ্চলের শহরবাসা এলাকায় আয়োজিত পথসভা ঘিরেছিল উৎসাহের আবহ। এদিন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শতাধিক কর্মী আইএসএফ এর যোগদান করেন হরিহরপাড়া ব্লক সভাপতির হাত ধরে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই সাংগঠনিক প্রস্তুতি শুরু করেছে আইএসএফ। আজকের এই পথসভায় যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক সভাপতি সনত কুমার শর্মা, ব্লক সহ সভাপতি ইলিয়াস খন্দকার, ব্লক সম্পাদক আলিউল আজিম, অঞ্চল সভাপতি শমীদুল ইসলাম, ব্লক সদস্য রবিউল শেখ সহ অন্যান্য নেতৃত্ব। আইএসএফ নেতৃত্বের দাবি, এই যোগদানের ফলে আগামী দিনের দলের ভিত্তি আরও মজবুত হবে এবং এলাকায় রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলবে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, এইচপি নিউজ বাংলা।
উনি যাননি। উনি কিসে যাচ্ছেন? উনার ভাইপোর কয়লা চুরি, গরু চুরি, শিক্ষা চুরি। কংগ্রেস নেতা কোকিল সিকবাল একবার মোদির বিরুদ্ধে দুশো উনত্রিশটা ভোট পড়েছিল। সেইখানে মুসলিম সংসদ ছিল বাইশটা, হিন্দু সংসদ দুশো সাত জন মোদির বিরুদ্ধে ভোট।
আইএসএফে আজকে আমরা জয়েনিং করলাম টিএমসির এই দুর্নীতির জন্য। আমরা আইএসএফে জয়েনিং হলাম। এখানে টিএমসি এই যে কয়লা চুরি, বালি চুরি, চাকরি চুরি, শিক্ষা শিক্ষা ভালো না, এখন স্কুল স্কুলে শিক্ষা হচ্ছে না, সেই সব দুর্নীতির জন্য আজকে আমরা জয়েনিং করলাম আইএসএফে। ভাইজানের নীতি বা আদর্শ আর ভালো, সেই হিসাবে আমরা আইএসএফে জয়েনিং করলাম।
বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ের বিরুদ্ধে আজ শহরবাসা ও হরিহরপাড়া বিধানসভার অন্তর্গত একটি বিশাল পথসভা। সেই পথসভাতে যোগদান করলেন টিএমসি, সিপিএম, কংগ্রেস থেকে অনেক লোক এসছে। কম করে আপনি দুশো জন আর কি যোগ দিচ্ছে, দুশো জন।